আল্লাহ পাক চাইলে সব কিছুই সম্ভব করতে পারে। আসলে এক রাতের ভিতরে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে, এমন এক অলৌকিক ঘটনা ঘটেছে বগুড়ার গাবতলীতে। ক্যামেরার স্ক্রিনে আপনারা যাকে এই মুহূর্তে দেখছেন তিনি কিছুদিন আগেও কিন্তু মেয়ে ছিলেন, এখন কিন্তু ছেলে রূপে কিন্তু এলাকায় ঘুরে বেড়াচ্ছে। এই নিয়ে এলাকায় পুরা চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। প্রতিনিয়ত এলাকার মানুষ ভিড় জমাচ্ছে তাকে এক নজর দেখার জন্য। আসলে কি এমন ঘটনা ঘটেছিল? সেই আগে ছিল জান্নাত, এখন হয়েছে ফেরদাউস। চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে সমস্ত ঘটনা তুলে ধরতে চাচ্ছি এই ফেরদাউসের কাছ থেকে। চলুন, যারা যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রাতের ভিতরে মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন, যদি একটু ঘটনাটা আমাদেরকে খুলে বলতেন।
এটা আল্লাহ তাআলার একটা বিশেষ মানে নিয়ামত, এটা মানুষের কোনো হাত নেই। আল্লাহ তাআলা যা করেন এবং যা দেখান এটাই মেনে নিতে হবে সবাইকে। আমিও সেটাই মেনে নিয়েছি যেটা আল্লাহ তাআলা করেছে। আগে আমি আগে আমি মেয়ে ছিলাম, এখন আমি ছেলে হয়েছি আর কি।
আপনি হ্যাঁ জি বলেন। আগে আপনি মেয়ে ছিলেন জান্নাত, জান্নাতি, আর এখন হচ্ছেন ফেরদাউস।
জান্নাতি। হ্যাঁ,
আচ্ছা, আপনি আসলে কিভাবে আগে কি বুঝতে পেরেছেন যে আপনি আসলে দিন দিন আহ ছেলে রূপান্তর হতে যাচ্ছেন?
এটা
কোনোভাবে বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ এটা কিছুদিন আগে মানে আমি বুঝতে পারি, তারপর ডাক্তারি পরামর্শ অনুযায়ী আমি ছেলে মানে ছেলেদের পোশাক পরি।
ছেলেদের পোশাক পরতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে আপনি নাকি এক রাতে মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন।
না না, এক রাতে বলতে একটু একটু তো আস্তে আস্তে হয়ই, মানে কিছুদিন আগের ব্যাপার এটা, মানে দশ পনেরো দিন হচ্ছে এরকম।
জি আচ্ছা,
আর এর প্রকাশ হয়েছে মানে গত মঙ্গলবারে এক তারিখ।
গত মঙ্গলবারে মানে গণমাধ্যম সহ বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে, মানে হঠাৎ করে আপনি মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন।
হ্যাঁ,
আসলে এই যে আপনি এখন বর্তমানে ছেলে রূপা আছেন, মানে এই এলাকার লোকজন আপনাকে কিভাবে দেখছে বা কোন নজরে দেখছে?
আমার কাছে এখনো মানে কোনো কটু কথা বা মন্দ আচরণ এখনো আসেনি। সবাই মানে এই আল্লাহ তাআলা করেছে এরকম মেনেই মানে সবাই খুশি। এটা তো আল্লাহ তাআলার এক ইচ্ছা, এর জন্য কেউ কোনো কিছু বলেনি বা করেনি এখনো।
হয়তো কয়েকদিন আগেও আপনাকে আপু বলে ডেকেছে অনেকেই রয়েছে, বা আপনি স্কুল ফ্রেন্ড, বা এখন বর্তমানে কিন্তু তারা এখন আপনাকে ভাইয়া বলছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারা এখন জানে আমি ছেলে, এই জন্য এখন তারা মানে তাদের আচরণটা চেঞ্জ করছে, মানে তারা আপু বলছে এখন ভাইয়া।
দর্শক, আল্লাহর কি রহমত, আপনারা দেখুন কিছুদিন আগেও আপু বলে ডেকেছে এই আপু, আবার কিছুদিন পরেই কিন্তু এখন ভাইয়া বলে ডাকছে। ক্যামেরার স্ক্রিনে আপনারা যাকে দেখছেন। আপনি এখানে পড়াশোনা কোথায় করতেন?
আমি গাবতলী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়তাম, মানে দশম শ্রেণী পর্যন্ত পড়ে এবার দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। আর এসএসসি পরীক্ষার রেজাল্ট এসেছে, সেই রেজাল্ট আমি আলহামদুলিল্লাহ ভালো করেছি, মানে আমি এ প্লাস পেয়েছি।
মাশাআল্লাহ, আপনি এ প্লাস পেয়েছেন। দর্শক, আসলে যে ভাই ফেরদাউস ভাই ক্যামেরার স্ক্রিনে আপনারা যাকে দেখছেন আসলে খুব অসহায় একটি পরিবারের সন্তান। আমরা যেটা অফ the রেকর্ডে জানতে পেরেছি তার উপরে ডিপেন্ড করে কিন্তু পুরো সংসারটি চলে। আহ এই ডান পাশে কিন্তু রয়েছে তার মা, আসলে বাবা কৃষক, রাইট?
হ্যাঁ হ্যাঁ
বাবা কৃষক। আপনার যে যেখানে পড়াশোনা করেছেন আপনার বান্ধবীরা তো এখন কি আপনাকে এক নজর আস দেখে যায় এসে এসে?
হ্যাঁ, দেখে গেছে তো, মানে আমরা তো সব মানে মানে সবাই তো বালিকা ছিলাম, আমাদের মধ্যে কোনো পুরুষ ছিল না, আর আমরা অনেক বান্ধবী ছিলাম, তারা এসে দেখে গেছে।
আপনার বর্তমানে কি পড়াশোনা চলছে?
বর্তমানে পড়াশোনা আমি চালাবো, এটাই আমার মানে ইচ্ছা। আমি মানে পড়াশোনা করে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আর আমার ডাক্তার হতে গেলে অনেক টাকা পয়সার দরকার, অনেক আর্থিক মানে অনেক যা একজন ডাক্তারই পড়তে গেলে অনেক আর্থিকভাবে সহযোগিতা দরকার। তা আমার ফ্যামিলি তো অনেক দারিদ্র ফ্যামিলি, আমার ইচ্ছাটুকু হয়তো তারা নিজে একা সম্ভব হবে না মানে পরিচালনা করার। তাই আমি মানে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন সরকারি তহবিল অনেকে সাহায্য বা সহযোগিতার হাত বাড়ায়, তারা যদি আমার পাশে এগিয়ে আসে তাহলে আমি আমার নিজ লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আপনি আসলে বলছেন আপনার আপনার খুবই ইচ্ছা প্রকাশ যে আপনি একজন বড় হয়ে বা পড়াশোনা করে প্রতিষ্ঠিতভাবে আপনি একজন ডক্টর হতে পারেন, এটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ফ্যামিলিগত কে কে রয়েছে একটু যদি আপনার কাছ থেকে জানি।
আমার বাবা আছে, আমার মা আছে, আর একটা আমার ছোট ভাই আছে, ক্লাস এইটে পড়ে এবার, মানে গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয়ে পড়ে।
আচ্ছা, আপনার ক্লাস ফ্রেন্ড, আপনার আমরা দেখেছি আপনার একটি দোকান রয়েছে। আপনি যখন জান্নাতুল ফেরদাউস ছিলেন তখন কি এই দোকানটি পাশা দোকান করতেন আপনি?
হ্যাঁ, আমি আগে থেকেই দোকানটা করি, মানে পড়াশোনার পাশাপাশি সময় পেলে দোকানে বসতাম। এখন এই ক্ষুদ্র ফ্যামিলিতে আমার খরচটা সম্ভব হতো না চালানো, তাই আমি মানে নিজ ইচ্ছায় বা পরিবারের সাথে সহযোগিতা করে আমি দোকানটা নিয়েছিলাম।
আচ্ছা, আপনি যখন এই যে দোকানদারি করতেন বা এই এলাকার লোকজন আপনাকে এখন ছেলে হিসাবে দেখছে, আর ছোট্ট করে যদি আমাদেরকে বলতেন, আপনাকে এখন যারা আগে আপু বলতো এখন হচ্ছে ভাইয়া বলতেছে, মানে আপনার কাছে এখন কেমন লাগছে? ভাইয়াটা ভালো ছিল না আপুটা ভালো ছিল?
এখন দুটাই ভালো ছিল, যখন আমি মেয়ে ছিলাম তখন আপু ভালো ছিল, এখন ভাইয়া হয়েছে, এখন এই ভাইয়াটাই ভালো।
এখন ভাইয়াটাই ভালো লাগতেছে।
হ্যাঁ
আসলে মানে এটা কেন? আপনি তো আসলে তখন মেয়েদের সাথে মিশতেন, কোথাও যেতে পারতেন, কিন্তু এখন আপনি কিন্তু মেয়েদের সাথে মিশতে পারবেন না।
হ্যাঁ
কারণ হয়তো এখন যাই হোক মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন, কিছু মানবতার খাতির হিসাবে কিন্তু এখন বর্তমানে আপনি ঘুরতে পারবেন। কিন্তু যখন আস্তে আস্তে আপনার বয়স হতে থাকবে বা পুরান হতে থাকবে তখন কিন্তু আপনি মেয়েদের সাথে মিশতে পারবেন না বেশি একটা।
না,
আচ্ছা, আপনার বান্ধবীরা সবসময় আপনাকে দেখতে আসে, রাইট?
হ্যাঁ আসে। ডাক্তার ডাক্তার মানে আলট্রাসাউন্ড দিয়েছিল, তারপরে আমি পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারকে রিপোর্টটা দেই, ডাক্তার আমাকে পরামর্শ দেয় তুমি এখন থেকে ছেলেদের পোশাক পরতে পারো। মানে ঘটেছে, তারপরে আমি ডাক্তারকে বলি, ডাক্তার আবার মানে রিপোর্টটা দেখে তারপরে পরামর্শ দেয়। এই ঘটনাটা ফ্যামিলির সাথেই মানে আমি শেয়ার করি, তারপরে তারাই ডাক্তারের কাছে নিয়ে যায়, মানে ডাক্তার। তারপর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বলার একটাই কারণ, আমি একটা একজন ক্ষুদ্র ফ্যামিলির সন্তান, আমার ইচ্ছা আছে আমি বড় হয়ে ডাক্তার হব। আর তিনি যদি আমার পাশে দাঁড়ান বা তার বিভিন্ন কর্মকর্তা যদি আমার পাশে আসে। এখন দুঃখের কথা বলতে গেলে অনেক কষ্ট লাগে আমার, আমার বা আমার মানে ডাক্তার হওয়ার একটা ইচ্ছা ছিল আগে থেকেই, কিন্তু আল্লাহ তাআলা তার মানে বিশেষ রহমতটা আমার পরিবারেই দিয়েছে। আমার বাবা একজন হার্টের পেশেন্ট, আমি মানে অনেক কষ্ট লাগে এই ক্ষুদ্র ফ্যামিলিতে তার মানে রোজগার করা অবস্থায় তার হার্টের প্রবলেম হয়, তিনি কঠিন মানে শক্ত কাজ করতে পারে না, মানে শক্তিশালী নয় তেমন। এর জন্য মানে অনেক টাকা পয়সার দরকার, ঔষধপাতির দরকার হয়। টাকা পয়সার অভাবে অনেক সময় ঔষধ খাওয়া হয় না, অনেক দিন যাবৎ মানে সংকটে থাকতে হয়, তার রোগটা বেড়ে যায়, তাদেরকে কষ্ট হয়। এর জন্য আমি মানে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ডাক্তার হয়েই দেখাবো এবং ডাক্তার আমি সাধারণ মানুষের সেবা করব এবং ফ্রিতে সবকিছু করার চিন্তা ভাবনা করবো আর কি। অবশ্যই দেশবাসী যদি কোনো সহযোগিতা করে বা কোনো বিত্তবান ব্যক্তি যদি আমার পাশে এগিয়ে আসতে চায় তাহলে তো অবশ্যই নাম্বারটা দিতে হবে।
আচ্ছা, আপনি যদি চান আপনার নাম্বারটি আপনি দিতে পারেন, বলেন,
Zero one seven double five two nine four six three five এই number, zero one seven double five two nine four six three five.
আবার বলেন।